প্রিয় বন্ধুরা, প্রজেওয়ালস্কি গজেল চীনের বিশেষ এক ধরনের প্রাণী, যা প্রধানত চীনের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। দেখতে হরিণের মতো। প্রাণীটি এক সময় বিলুপ্ত ছিল। চীনে চাচাতো ভাই চৌচংপন এবং সনম তেরিং, যারা উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশের হাইবেই তিব্বত স্বায়ত্তশাসিত রাজ্যে বসবাস করেন, তারা দু হাজার পনেরো সাল থেকে বিপন্ন প্রাণী প্রজেওয়ালস্কি গজেলদের অভিভাবক হিসেবে স্বেচ্ছায় কাজ করেছেন। বছরের পর বছর ধরে নিয়মিত টহল দিয়ে এই প্রাণী উদ্ধার করেছেন।
চাচাতো ভাই দুজনে বাড়িতে কয়েক ডজন গবাদি পশু ও ভেড়া লালন পালন করেন। পশু পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। যাই হোক, পশু পালন ছাড়াও তারা বিপদে প্রজেওয়ালস্কিস গজেলগুলোর সুরক্ষা এবং উদ্ধারে অনেক সময় ব্যয় করেন। খুব সাম্প্রতিক উদ্ধারের ঘটনাটি এমন। তা ছিল ছাব্বিশ মার্চ সন্ধ্যায়, যখন স্থানীয় পশুপালক তাদের জানায় যে একটি শিশু প্রজেওয়ালস্কিস গজেলকে পানি টেনে নিয়ে গেছে। পরে সে রাতে দুজনে প্রাণীটিকে বাড়িতে নিয়ে আসেন। একটি চুলা চালান এবং গরম করার জন্য একটি হিটার চালু করেন। তারা এটির চারপাশে একটি কম্বল আবৃত করা হয় এবং প্রাণীর অবস্থা পর্যবেক্ষণ করার জন্য সারা রাত জেগে থাকার সিদ্ধান্ত নেন। পরের দিন সকালে প্রাণীটি নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয় এবং তারপরে তাকে আবার বনে ছেড়ে দেওয়া হয়। এটা হলো এই তো বছরে দুজনের উদ্ধার করা ঊনষাটতম প্রজেওয়ালস্কির গজেল। প্রজেওয়ালস্কির গজেলগুলোর মধ্যে যেগুলো দুজন অতীতে উদ্ধার করেছিলেন তাদের মধ্যে অনেকগুলো ছিল সদ্য জন্মানো গজেল। যেহেতু তাদের বনের মধ্যে স্বাধীনভাবে বেঁচে থাকার ক্ষমতা ছিল না, কাজিনরা সেই গজেলগুলোকে বাড়িতে নিয়ে যেতেন এবং তাদের নিজেরাই খাওয়াতেন। তারা যে গজেলটির নাম রেখেছিল তার মধ্যে একটি হল দর্জে, যে দুধ খেতে পছন্দ করে এবং এখন তার বয়স নয় মাস। দু হাজার তেইশ সালের জুলাই মাসে এক বৃষ্টির রাতে কাজিনরা একটি জলের চ্যানেলের কাছে কয়েকদিন বয়সী গজেল দর্জে খুঁজে পান।
救多杰的时候是七月，
ষোলোই জুলাই আমরা দর্জেকে উদ্ধার করেছিলাম, যখন আমি মাঠে গিয়েছিলাম চারপাশে দেখতে। খাদের ঠিক মধ্যে একটি ছোট প্রজেওয়ালস্কি গাজেল ছিল।
他去 查看的时候，他气 还没断。
সে সময় আমি ভেবেছিলাম এটি মারা গেছে, কিন্তু ভালোভাবে দেখে বুঝতে পারি যে সেটা এখনও জীবিত, অল্প করে শ্বাস নিচ্ছে।
স্থানীয় বন বিভাগের অনুমতি নিয়ে সোনম সেরিং দর্জেকে বাড়িতে ফিরিয়ে আনেন।
找了
আমি একটি বাক্স খুঁজে পেয়েছি এবং আমার জামাকাপড়ের সাথে সারিবদ্ধ করে দিয়েছি যাতে তরুণ গাজেলটি উষ্ণ থাকে। আমি ভয় পেয়েছিলাম যে আমি তাকে বাঁচাতে পারব না। যখন আমি এটি বাড়িতে নিয়ে আসি, আমি সেটাকে দুধ খাওয়ালাম ফোঁটা ফোঁটা করে। এটি পরদিন সকালে চেতনা ফিরে পেতে শুরু করে।
দুই কাজিনের যত্নে ছোট দর্জে ধীরে ধীরে বড় হচ্ছে। কাজিনরা মে বা জুন মাসে যখন তৃণভূমিগুলো সবুজ হয় তখন এটিকে বনের মধ্যে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করেন। ব্রিজেওয়াস্কির গজেলগুলো নিরাপদে শীতকালে বেঁচে থাকা নিশ্চিত করার জন্য দুই কাজিন প্রায়শই তাদের নিজস্ব খরচে খড় কিনে নেয়। ব্রিজেওয়াস্কির গজেলদের খাওয়ানোর খরচ দুজনের জন্য একটি উল্লেখযোগ্য আর্থিক বোঝা।
花个
আমি হিসেব করিনি দুধের দাম, তবে শহরের কিছু সাংবাদিক আমাকে হিসেব করতে সাহায্য করেছেন। প্রতি কেজি দুধের দাম প্রায় বিশ ইউয়ান। যদি এর দাম হয় চল্লিশ থেকে পঞ্চাশ ইউয়ান প্রতিদিন একটি প্রেজেওয়ালস্কি গাজেলকে খাওয়ানোর জন্য, এবং আপনি যদি এক বছর ধরে এটিকে খাওয়ান তাহলে এটি প্রায় দশ হাজার ইউয়ান খরচ হবে।
গত বছর স্থানীয় প্রকৃতি সম্পদ ও বন ব্যুরো তাদের বন্য প্রাণী সংরক্ষণ তত্ত্বাবধায়ক উপাধিতে ভূষিত করেন।
数量一年。
আজকাল আমরা প্রতিদিন তাদের দেখতে পাচ্ছি, কারণ প্রেজেওয়ালস্কির গাজেলের সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। পূর্বে প্রেজেওয়ালস্কির গাজেলের একটি গ্রুপে সর্বাধিক বিশ বা ত্রিশটি হতে পারত, কিন্তু এখন একটি গ্রুপে একশো বা তারও বেশি হয়।
ছিংহাই হ্রদের আশেপাশের অঞ্চলগুলো চীনের প্রথম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, প্রজেওয়ালস্কির গজেলের আবাসস্থল। তারা চীনের রাষ্ট্রীয় সম্পদ পান্ডা এবং তিব্বতী অ্যান্টিলোপের চেয়ে অনেক বেশি বিপন্ন। শিখা, সিএমজি, বেজিং থেকে।